আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, আজ দীপাবলি। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দীপাবলি উপলক্ষে এবছর আমাদের বাজি কেনা হয়নি, তাই বোনের সকাল থেকেই মুড অফ। তাই আজকে বললাম বোনকে চল বাজারে যাই, বাজি কিনে নিয়ে আসি। তাই এখন আমি আর বোন যাচ্ছি বাজি কিনতে।
তো আজ কালী পুজোর জন্য এই বাজিগুলো কিনে আনা হয়েছে, আমি কিনে এনেছি। এটা হচ্ছে রং মশাল, এটা হচ্ছে তারাবাজি, এটা হচ্ছে চরকি, এটা একটা ফুলঝুরি, এটা নতুন বেরিয়েছে, এটা হচ্ছে বিড়ি বোম। আর এখানে এটা হচ্ছে রকেট, রং মশাল, এটাও রং মশাল, এটার দুটো ফানুস আছে, আর এখানে আছে চটপটি, আর এই একটা তারাবাজি।
চলুন, বাজি পেয়ে বোন কিন্তু খুব খুশি, আর সঙ্গে সঙ্গে বাজি ফাটানো শুরুও হয়ে গেছে।
পায়ের কাছে বস। আমাকে একবার দেখাচ্ছে দিয়েছে। আমার ফটো তুলে দে না। দাঁড়া দাঁড়া, নিয়ে আরে ওর গাটাই ফুটে দিচ্ছে।
হয়নি। আরে ধরা,
দে না।
এই যে এগুলো হচ্ছে বিড়ি বোম।
এনে।
এ বুনি, ইয়ার্কি মারবি না আগুন নিয়ে।
ও মা,
বুনি,
তারপরে খুন টুন হয়ে যাবে। আমার খুব কপাল ফুটো, আমারটা লাস্ট ধরবে। আমারটাই আগে ধরেছে। আয় আয়, তিনটা তিন, এপাশে এপাশে পাশাপাশি আয়।
আরে
নে, আচ্ছা। আরে ধর।
আরে সিধা করে বসা, আরে সিধা করে বসা।
ওটাতে হাতে হাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে না, ধর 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 ধর। এগুলো বেশ কালারফুল লাগে।
এই ধর ধর ধর, তোকে ফটো তুলবে না। আমি এই জামা পরে আছি। আরে ওটা ধরালি কেন? লাস্টে ধরা দিতে কি হলো?
না, লাস্টে ফানুস ওড়াবো।
না স্যার।
ইস,
অনেক চেষ্টার পরেও কিন্তু ফানুসটা কিছুতেই ওড়াতে পারছিলাম না, কিন্তু তারপরে ফাইনালি ফানুসটা ওড়াতে পেরেছি।
দেখি ছাড় দেখি।
তো আপনাদের দেখাই, অনেক চেষ্টার পর কিন্তু ফানুসটা উড়েছে। চলুন, ফাইনালি কিন্তু ফানুসটা উড়েছে। চলুন দেখি ফানুসটা ঠিক কতটা দূর যায়। চলুন, হয়ে গেছে আমাদের বাজি ফাটানো। এখন আমি বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার কয়েকটা লোকাল ঠাকুর দেখার জন্য। এটি হচ্ছে আমার পাড়ার ঠাকুর। চলুন, এবছর প্যান্ডেলে আমার আসা হয়েছে, কিন্তু আপনাদের ঠাকুর এখনও দেখানো হয়নি। এই যে এটি হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল।
এটা হচ্ছে সাবেকি প্যান্ডেল। এই প্যান্ডেলেই প্রতি বছর আমরা থাকি আর পুজোতে সারা রাত জাগি। এটা হচ্ছে আমাদের মাতৃ প্রতিমা। এখন চলে এসেছি আমাদের পাড়ার আরেকটি পুজো প্যান্ডেলে। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে 10 মিনিট দূরে। এই যে এখানেও কিন্তু প্রতি বছর খুব সুন্দর থিম করে কালী পুজোয়। আমাদের এইখানকার পুজো কিন্তু প্রত্যেক বছর কোন্নগরের মধ্যে অন্যতম বিশেষ পুরস্কার অথবা প্রথম পুরস্কার পায়। চলুন, এই বছর আমাদের পূজা মণ্ডপের থিম হয়েছে জয়রামবাটি কামারপুকুর। চলুন, লাইন পড়েছে অনেক, এবার ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক। দাঁড়িয়ে পড়েছি লাইনে, চলেও এসেছি সামনাসামনি। এই যে এটি হচ্ছে আমাদের প্রবেশ পথ। চলুন এবার ভেতরে ঢুকবো। এটি হচ্ছে আমাদের মূল মণ্ডপ। আর এখানে দেখুন কতগুলো পুরস্কার আমাদের এই পুজো মণ্ডপটি পেয়েছে। প্রতি বছর কোনো না কোনো পুরস্কার কিন্তু পুজো মণ্ডপটি পায়। ঢুকে গেছি আমরা ভেতরে। ভেতরের পরিবেশটা কিন্তু সম্পূর্ণ আলাদা, পুরো মনে হচ্ছে যেন এক অন্য জায়গায় চলে এসেছি।
চলুন চলে এসেছি অন্য একটি পুজো মণ্ডপে। এটিও কিন্তু একটি সাবেকি পুজো। এটি আমাদের জোড়াপুকুর পাড়ে যে হেলথ সেন্টার আছে, হেলথ সেন্টারের পুজো। কিন্তু এখানেও কিন্তু প্রত্যেকবার খুব সুন্দর পুজো হয় আর ঠাকুরটিও হয় কিন্তু ভীষণ সুন্দর। চলুন আপনাদের দেখাই।
চলে এসেছে আরেকটি পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটি হয়েছে আমরা এখানে সবাই নাড়ুভুগিদের পাড়া পড়ে চিনি সেখানে। এখানেও কিন্তু প্রতি বছর খুব সুন্দর পুজো হয়, থিম করে পুজো হয়। এবছর আমাদের এই পূজা মণ্ডপের থিম হলো সবার ওপরে মানুষ সত্য। আর এই যে আমাদের এই ক্লাবটির নাম সপ্তর্ষি স্পোর্টিং ক্লাব। এই হচ্ছে এবছরের প্যান্ডেল। আর এখানেও কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। চলুন, আমাদের শো শুরু হয়ে গেছে।
নিদর্শন।
বাড়িতে বকতে পারে না গো, কি কষ্ট।
সাধন মার্গের এক বিশেষ পর্যায় তন্ত্র সাধনা। আজ থেকে 200 বছর আগে ভয়ঙ্কর ডাকাত বলে পরিচিত রঘুনাথ আচার্য ছিলেন একাধারে ডাকাত ও তন্ত্র সাধক। সকাল সন্ধ্যা রঘুনাথের নাম শুনলে লোক ভয়ে থর থর করে কাঁপত। আমি রঘুনাথ, আমার চোখকে ফাঁকি দিয়ে সম্পত্তি বানাবি, গরিবের রক্ত শুষে সম্পদ তৈরি করেছি। তোদের জব আমি এই রঘুনাথ, আমি আসছি তোদের উচিত শিক্ষা দিতে। পুরনো বিশ্বাস আর কুসংস্কারের বশবর্তী হয়ে প্রতি অমাবস্যার রাতে ডাকাতি করতে যাবার আগে পঞ্চম মন্দির আসনে বসতেন রঘুনাথ, আর মা চামুন্ডার সামনে হাড়ি কাঠে একজন করে বিধর্মীকে বলি দিতেন। উনি বিশ্বাস করতেন এতে মা চামুন্ডা খুশি হবে এবং তার যাত্রাপথ সুগম হবে। এই নিয়ে আয়, নিয়ে আয় ওই বিধর্মীকে, হাড়ি কাঠে চাপা, হ্যাঁ চাপা চাপা। কিন্তু মা, মা তো মাই হন, তিনি তো সবার মা। কতদিন চুপ করে থাকবেন? এবার ক্ষিপ্ত হয়ে উঠলেন মা চামুন্ডা কালী।
রঘুনাথ, দিনের পর দিন কি করছিস তুই এসব? নরবলি দেওয়া বন্ধ কর।
কিন্তু মা, ও তো অন্য ধর্মের লোক।
হোক না, মানুষ তো, আমি তো সবারই মা।
মা, মা গো, এভাবে তো কখনো ভেবে দেখিনি মা।
এখন থেকে জেনে রাখ, আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি ধ্বংস।
কিন্তু মা,
কোনো কিন্তু নয় রঘুনাথ, আমি মা দুর্গা, আমি মা কালী, আমি শিব মহেশ্বর, আমি বিষ্ণু, আমি রাম, আল্লাহ, গড, ঈশ্বর, যে নামেই আমাকে ডাকিস না কেন আমি এক ও অদ্বিতীয়। আজ এই মুহূর্ত থেকে এই সমস্ত কাজ তোরা বন্ধ করবি।
মা গো, মা, আমায় ক্ষমা করো মা, আমি অধম সন্তান, আমায় ক্ষমা করো।
তোরা কেন বুঝিস না আমি এতে সন্তুষ্ট হই না? মানুষ বড় অসহায়, তাদের পাশে দাঁড়া। আজ থেকে ডাকাতি আর মানুষ নিধন যজ্ঞ বন্ধ কর।
মা, মা গো, তুমি যা বলেছ তাই হবে। তবে এরপর কি করব বলে দাও মা, কোন পথে চলবো?
তবে শোন, এ পর্যন্ত তোর গচ্ছিত সমস্ত সম্পদ দিয়ে গরিব মানুষের সেবা কর, তাদের পাশে দাঁড়া, এটাই আমার আদেশ।
তাই হবে মা, আজ থেকে সমস্ত বাজে কাজ বন্ধ। ওরে ওরে তোরা সবাই শোন, দেরিতে হলেও মায়ের নির্দেশ আমি শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি। সবার উপরে মানুষ সত্য। ওরে তোরা সবাই মিলে বল, জয় মা চামুন্ডা কালী, জয় মা চামুন্ডা কালী, জয় মা চামুন্ডা কালী, জয় মা চামুন্ডা কালী, জয় মা চামুন্ডা কালী।
ওম কৃষধরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্ন্যাস্যে।
চলুন, হয়ে গেছে আমাদের শো দেখা। অপূর্ব সুন্দর লেগেছে শোটি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলে এসেছি পরবর্তী পুজো মণ্ডপে। এখন বাজে ঘড়িতে রাত 9টা, বাড়ি যেতে হবে, তাই এটাই। আর এরপরে যেতে যেতে আর একটা মণ্ডপ পড়বে, ওটি হচ্ছে আমাদের শেষ আজকের ঠাকুর দেখা। চলুন, এই মণ্ডপটিও করছে কিন্তু ভীষণ সুন্দর। এই মণ্ডপটিও কিন্তু আমাদের কোন্নগরের একটি বিখ্যাত পুজো মণ্ডপ। চলুন এবার আপনাদের পুজো মণ্ডপটি ঘুরে দেখাই।
চলুন, চলে এসেছি আমাদের আজকের শেষ পুজো মণ্ডপে। আর এই পুজো মণ্ডপের লাইটিংটি কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তাই একবার আপনাদের দেখিয়ে দিলাম। এই লাইটগুলো কিন্তু ছাড়া kalipujo বা দীপাবলি অসম্পূর্ণ। চলুন এবার মণ্ডপে যাই, এটাই আমাদের আজকের শেষ মণ্ডপ। চলে এসেছি পুজো মণ্ডপে। এবছরের এই পুজো মণ্ডপের থিম উৎসব। ভীষণ সুন্দর কালারফুল এবং ছাতা দিয়ে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। চলুন, হয়ে গেছে আমার আজকে ঠাকুর দেখা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।